এখানেও হয়েছে তুলসী গাছ, চারিদিকে শুধু তুলসী গাছ আর তুলসী গাছ। আর এইখানেও হয়েছে ঝিঙা গাছ, এখানে ঝিঙাও ধরেছে। এই গাছটার থেকে কালকে তিনটে ঝিঙা তুলে নিয়ে গেছি, আর এখনও আছে। এই যে এখানে আমাদের কুয়াটা আছে, ঢাকা দিয়ে আছে কুয়াটা। আর দাঁড়াও, এখানে আমি দেখাচ্ছি বেগুন গাছগুলো। এটা আমাদের টাইম কলটা। মা, টাইম কলে জল দিচ্ছে নাকি গো? এই যে পড়ছে না এখানে? এটা দেখো বুন্দি বুন্দি পড়ছে, দেখো ভিজে আছে এখানটা। মা বেগুন গাছ লাগিয়েছে এখানে, বেগুন গাছগুলো পোকাতে খেয়ে দিচ্ছে। এখানে আমাদের এই শ্বশুর ঘরের গ্রামে আমাদের অনেক মুরগি আছে, মানে আমাদের ঘরে নাই, লোকের ঘরের মুরগি। এই যে দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে মুরগিগুলো। দেখো কত বাঁশ গাছ। এটা আমাদের বাথরুমটা পুরো এখনও কমপ্লিট হয়নি। এই যে মুরগি, এই যে এটা আমাদের ঘরটা, এইটা আমাদের ঘরটা, ওই মাটির ঘরটা আমাদের। জামা কাপড় মেলা আছে এখানে সব। মা বাগা গুছা করছে, আমাদের পরব পাল সব শেষ হয়ে গেছে, মনসা পূজা। এখানটাতে কুয়াটাতে টুলু লাগানো আছে। এটা হচ্ছে টুলুর পাইপটা, এটা টুলুর পাইপটা বাথরুমে জল দিয়ে যায়। আর এটা হচ্ছে এই যে টাইম কলের, এখানে একটা লঙ্কা গাছ আছে, এইটা। দেখিয়ে দিলাম আমাদের ঘরের চারপাশটা। এখানে একটা লাইট দেওয়া আছে। আচ্ছা, এখানে লাইটটা খুলে চলে গেছে আরেকটা। চলো এরপরে দেখাই তোমাদের দাদা কি করছে। দাদার বাইকটা। সব ঘর আমাদের এখন এলোমেলো হয়ে আছে, পূজা গেল তো ওই জন্য। বাবা।
হ্যাঁ, ফটো।
ভিডিও।
কে করিস?
ভিডিও কল নাই কোথায়? এই দেখো তোমাদের দাদা কি করছে।
এই তারগুলো বাগাচ্ছি।
তার বাগা গোছা হচ্ছে। আর মিক্সিটা মা আমাকে ধুতে বলেছে, আমি ভুলে গেছি গো।
কাল ধরো। চলো ওদিকে যাবো, লাইট ফিট করবো।
আচ্ছা।
তারটা হয়ে গেল।